আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা নাবাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দু হাত তুলি নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো দাঁড়ে কি পোশাক আনি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে Sorry. <laughs> লো চাহি না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটি জামা মা কহিল বধু ছিছি কেন কাদো মিছা মিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে স্বার্থ মত কহে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরা আমারে বেগে গেল রায়বাবুদের দ্বারে মেলা বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রায় মধু যাবে এক কোণে দাঁড়াইল লান চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরি কহেন করুন স্বরে তারি দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনে মধু উঠিল কাদিয়া কহিল আমাদের তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাব নাকি বা তোর ছেলেদের ডাকিয়া চুপি কহিলেন ওরে দিদি তোর জামা দে তুই মধু কে গুপি এসে জামাতে মধু ঘরে যায় ধে হাসিয়া নাই ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শাটিনের জামা মা শুনি কহেন হাসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই হই দিন কাহারও রাখি নারী কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদের ছেলে অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা ষাটিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি পরে আলো নমস্কার